হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। তো দেখো বন্ধুরা, ডিমের ট্রে কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি থেকে থাকে। তো সেক্ষেত্রে আজকে আমি তোমাদেরকে দেখাবো এই ডিমের ট্রে দিয়েই এমন দুটো জিনিস বানিয়ে, যে দুটো জিনিস কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে খুব উপকারে লাগবে, খুব দরকারি একটা জিনিস বলতে পারো। তো চলো বন্ধুরা, আমি তোমাদেরকে প্রথমেই বলবো না যে আমি কি বানাবো, সেটা আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, এই জিনিসগুলো কিন্তু আমরা বাজার থেকেও কিনে আনতে পারি, কিন্তু নিজের হাতে জিনিস বানিয়ে সেটা ব্যবহার করার মজাটাই কিন্তু আলাদা। তো দেখো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ বন্ধুরা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেও, আর পারলে অন্যদের সঙ্গে শেয়ার করে দিও। যদি তোমরা আমার এই ভিডিওটি দেখে উপকৃত হও তাহলে অবশ্যই বন্ধুরা অন্যদের সঙ্গে শেয়ার করে দিও টিপসটি, তাহলে আশা করব তোমাদের পাশাপাশি তাদেরও অনেক উপকারে লাগবে। তো চলো বন্ধুরা, তোমরা এখানে দেখে নাও যে আমি কিভাবে জিনিসটা বানাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি এরকমভাবে করে বেশ সুন্দর করে কিন্তু একটা মাপ করে কেটে নিলাম। তোমরা তোমাদের সুবিধা মতন মাপ করে কেটে নিতে পারো এটাকে। আমি এভাবে কেটেছি, তোমরা কিন্তু এটাকে অন্যভাবে কাটতে চাইলেও কাটতে পারো। তো দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে দেখাচ্ছি এটা দিয়ে আমি কি বানাবো। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর অন্য অন্যদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিও। তো প্লিজ বন্ধুরা, আমার পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখো, অর্ধেক ভিডিও দেখে তোমরা কেউ চলে যেও না। পুরো ভিডিওটা না দেখলে কিন্তু তোমরা এখানে বুঝতেই পারবে না যে আমি এটা কি বানাচ্ছি বা কি কাজে ব্যবহার করতে পারবো আমরা। তোমরা বানালেই বুঝতে পারবে যে জিনিসটা ঠিক কতটা প্রয়োজনে লাগবে আমাদের, আর কতটা প্রয়োজনীয় জিনিস আমি এখানে বানাচ্ছি। তো প্লিজ বন্ধুরা, অন্যদের সঙ্গে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। নেক্সট ভিডিও নোটিফিকেশানগুলো কিন্তু সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি বানাচ্ছি। তো বানানোর পরে তোমরা পুরোপুরিভাবে বুঝতে পারবে যে আসলে আমি জিনিসটা কি বানিয়েছি আর কতটা দরকারি জিনিস বানাচ্ছি। তো প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট যে তোমরা পুরো ভিডিওটা না দেখে কিন্তু কেউ চলে যেও না, আর ভিডিওটা স্কিপ করে করে দেখো না, তাহলে কিন্তু তোমরা বুঝতেই পারবে না যে আমি কি বানাচ্ছি। তো আমি যে শেপে বানাচ্ছি তোমাদেরকে যে সেই শেপেই বানাতে হবে এমন কোনো কথা নেই, তোমরা তোমাদের সুবিধা মতন মাপঝোপ করে নিয়ে বানাতে পারো। তো প্লিজ বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো, আমার পাশে থাকো।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো দেখো বন্ধুরা, আমি এখানে যে দুটো জিনিস বানাচ্ছি, একটা জিনিস আমি তোমাদেরকে বলছি যে অনেক সময় হয় কি আমাদের ডিমের ট্রেতে 10টার বেশি আর ডিম ধরে না, যে ডিমগুলো আমরা ফ্রিজে রাখি আর কি, যে ট্রেটার মধ্যে, সেই ট্রেতে, তো সেই ট্রেতে 10টার বেশি ডিম ধরলে আর যে বাদবাকি ডিমগুলো থাকে সেগুলো আমরা কি করতে পারি, সেগুলো আমাদেরকে ফ্রিজে রাখতে হলে কিন্তু আমাদের একটা জিনিস বাজার থেকে আবার একটা ট্রে কিনে নিয়ে আসতে হয়। তো সেক্ষেত্রে কোনো রকম কোনো ট্রে না কিনেই কিন্তু আমরা এইভাবেই বাড়িতে বানিয়ে নিতে পারি একটা সুন্দর একটা অর্গানাইজ। তো দেখো, এরকম অর্গানাইজেশন যদি আমরা বাড়িতেই বানিয়ে নিতে পারি তাহলে কিন্তু আমাদের খুব সুবিধাই হয়, আর বাজার থেকে খুব বেশি পয়সা দিয়ে কিনে আনতে হয় না। এই যে যে জিনিসটা আমি এখানে তোমাদেরকে বানিয়ে দেখাবো, এই জিনিসটা কিন্তু আমাদের মেয়েদের অনেক দরকারি কাজে লাগবে। অনেক সময় দেখা যায় বন্ধুরা, আমাদের কানের দুল বা ছোটোখাটো জিনিসগুলো এদিক ওদিক করে ফেলে রাখি, তো সেক্ষেত্রে এটা কিন্তু আমাদের সেই কাজে অনেকভাবে উপকারে লাগবে। তো চলো বন্ধুরা, এটা হতে থাক। আমি তোমাদের সমস্ত বন্ধুদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। তোমরা আমাকে এই কয়েকদিনের মধ্যে অনেক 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 ভালোবাসা দিয়েছো। তোমরা এমনি করেই কিন্তু আমার পাশে থেকে যেও বন্ধুরা। তোমরা আমার পাশে থাকলে, আমায় ভালোবাসা দিয়ে আমায় সাপোর্ট করলে অবশ্যই আমি চলার পথে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো। তোমাদের ভালোবাসার কিন্তু আমার অনেক প্রয়োজন। তো দেখো বন্ধুরা, আমি এখানে কিন্তু এটাকে কালার করে নিচ্ছি। এখানে আমি কালার করার জন্য নিয়ে নিয়েছি আলতা আর তুলি। যে তুলি দিয়ে আমরা সাধারণত রং করে থাকি সেই তুলি কিন্তু আমি এখানে ব্যবহার করেছি। দেখো আমি এখানে কত সুন্দরভাবে করে রং করে নিচ্ছি। তো অবশ্যই তোমরা এটাকে যে কোনো কালার করে নিতে পারো। কালার করে নিলে কি হবে, জিনিসটা দেখতে আরও বেশি সুন্দর হবে, কালারফুল হবে। অবশ্যই আমাদের যে কোনো জিনিস প্রথমে আমরা কথাই বলে থাকি, পেহেলে দর্শনদারি ফিরসে গুণ বিচারি। তো প্রথমে যদি আমাদের দেখতে বেশ জিনিসটা সুন্দর হয়, তারপরে কিন্তু আমরা সেটার গুণ বিচার করি। যে কোনো জিনিসের ক্ষেত্রেই কিন্তু এই জিনিসটা হয়ে থাকে যে আমরা যখন কোথাও ধরো বিয়ে বাড়ি যাই, প্রথমেই কিন্তু বউ কী পড়াশোনা করেছে, কী বৃত্তান্ত, এই সমস্ত কিছু জিজ্ঞেস না করেই আমরা প্রথমে তাকে দেখতে কতটা সুন্দর বা মেয়ের বিয়েতে গেলে জামাই দেখতে কতটা সুন্দর সেটা নিয়ে আমরা বেশি আগ্রহী হই। দেখো বন্ধুরা, এই যে যে জিনিসটা আমি বানিয়েছি এটাতে কোনো কালার করিনি। দেখো এরকম ধরনের দোকানের প্যাকেটগুলো কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি থেকে থাকে। তো সেই প্যাকেটের মধ্যে ভরে আমি এটাকে এমনি করে আটকে রেখে দিলেই কিন্তু আমাদের সুন্দর একটা ডিমের ট্রে হয়ে গেল, যেটা কিন্তু আমরা বাজার থেকে অনেক টাকা দিয়ে কিনে নিয়ে আসি। তো দেখো বন্ধুরা, পরে যেটা বানিয়েছি সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটাকে একটু সুন্দর করে ডেকোরেশন করে নেব। তো চলো বন্ধুরা, এটাকে আমি সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছি।
আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি ছোটোখাটো জিনিসপত্র, পুঁথি বা বিভিন্ন রকম আমাদের গলার চেন ঠেন ছিঁড়ে গেলে যে কোনো জিনিস থেকে থাকে, তো সেই সমস্ত জিনিসগুলো দিয়েই কিন্তু তোমরা এটাকে ডেকোরেশন করে নিতে পারো বন্ধুরা। তো দেখো, আমার কাছে যে রকম জিনিসপত্র ছিল সেই রকম জিনিসগুলো দিয়েই কিন্তু আমি ডেকোরেশন করে নিচ্ছি। এই জিনিসগুলো আমার কি ছিল, আগের বছর যে রাখি ছিল, রাখি থেকে খুলে নিয়েছি আমি এই জিনিসগুলো। তোমরা ইচ্ছা করলে সেই রকম ধরনের জিনিসগুলো দিয়েও কিন্তু ডেকোরেশন করতে পারো। বাজার থেকে আলাদা করে কোনো ডেকোরেশন করা জিনিসও কিনে নিয়ে আসতে হবে না। তো দেখো বন্ধুরা, এমনি করে কিন্তু আমি এটাকে বেশ ভালো করে ডেকোরেশন করে নিচ্ছি। ডেকোরেশনটা করে নিলে কি হবে, জিনিসটা দেখতে আরও বেশি সুন্দর হবে। আর আমাদের দেখতে সুন্দর হওয়া জিনিসগুলো কিন্তু আমাদের আরও বেশি পছন্দের। আর যে জায়গাগুলো ফাঁকা ফাঁকা ছিল সেটাকে আমি একটু ফেব্রিক দিয়ে কালার করে নিচ্ছি, মানে সেটাকেও আমি ফেব্রিক দিয়েই আর কি লালের ওপরে সাদা ফেব্রিক দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। তোমরা যে যেমন কালার করবে সে তেমনভাবে করে এটাকে ডেকোরেশন করে নেবে। তো দেখো বন্ধুরা, এমনি করে কিন্তু আমি এটাকে ডেকোরেশন করে নিলাম। আশা করি তোমরা এখন বুঝতে পারছো কিছুটা হলেও যে আমি এটা দিয়ে ঠিক কী জিনিস তৈরি করব। না পারলেও আমি তোমাদেরকে এখন বলেই দিচ্ছি, এরপর তোমাদেরকে আমি দেখাবো যে এটা আমি ঠিক কী কাজে ব্যবহার করব। এটার মধ্যে ধরো আমাদের মেয়েদের কত রকম কত ছোটোখাটো জিনিসপত্র থাকে, যেমন ধরো নেল পলিশ বা আইলাইনার, লিপস্টিক, এইগুলো আমরা কি করি এদিক ওদিক করে রেখে দিই। তো সেগুলো কিন্তু আমরা এর মধ্যে করে সাজিয়ে রেখে দিতে পারি। বা কানের দুল, বিভিন্ন রকম ছোটোখাটো কানেরগুলো যেগুলো থাকে বা বড় সাইজের কানের, সেগুলোকে কিন্তু বন্ধুরা এর মধ্যে আমরা ভাগ ভাগ করে রেখে দিলে খুব সহজেই জিনিসগুলো খুঁজে পেয়ে যাব। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর অবশ্যই ভিডিওটা অন্যদের সঙ্গে শেয়ার করে দিও। আজকের মতন টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন ভিডিওতে।